হ্যালো দোস্ত, গুড মর্নিং। চলুন সকাল সকাল আপনাদের নিয়ে আমাদের গ্রামের বাড়িতে নিয়ে চলেছি। দেখুন, আমরা বর্ধমান স্টেশনে এসে পৌঁছে গেছি। 7টা 25-এর ট্রেন, সকাল সকাল ট্রেন আছে। এই ট্রেনটা নতুন চালু হয়েছে। আর এই দেখুন 8 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর আপনাদের নিয়ে যাব, আমাদের বাড়ি হচ্ছে বর্ধমান থেকে কাটোয়া যেতে হবে, কাটোয়া থেকে আবার নবদ্বীপ ব্যান্ডেল লাইন যেটা আছে ওইটায় চেপে আগে যেতে হবে। বেলেরহাট বলে একটা স্টেশন, সেখানেই আমাদের বাড়ি। আপনাদের নিয়ে যাব, পুরো জার্নিটা আমাদের সঙ্গে থাকুন। এই দেখুন 8 নম্বর বর্ধমান স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম। এটা ডেডিকেটেডলি কাটোয়ার জন্যই আছে, কাটোয়া থেকে আসে আর কাটোয়ায় যায় এই স্টেশন থেকে। এই দেখুন পুরো বুঝতেই পারছেন যে নতুন ব্রিজটা যেখানে আমরা দেখতে পাচ্ছি স্টেশন থেকে। দেখুন আমাদের ট্রেন এসে দাঁড়িয়ে আছে। চলুন তাহলে আমরা এই জার্নিতে দেখব আমাদের এলাকা আর আমাদের ওখানে কি কি চাষ হয়। দুটো ভিডিও হবে, একটা আপনাদের আমার এই জার্নি আর জার্নির সময় যে সমস্ত সিনারি সেগুলো দেখানোর চেষ্টা করব। তারপর আমাদের ওই এলাকায় কি কি চাষ হয় সেগুলো আমার তুলে ধরার আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে। আমাদের ট্রেন 7টা 25-এ স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাবেন এই সমস্ত যে আমাদের এখানে বলে রাখি যে বর্ধমানের একদম রাইস বল যেটা বলা হয় আমাদের এলাকাটাতে, কেননা এখানে ইরিগেশন খুব সুন্দর, কেননা ক্যানেলের যে জল, দামোদরের জল এখানে ক্যানেলের মাধ্যমে জমিতে পাঠানো হয়, তার জন্য এখানে সেচের ব্যবস্থা খুব ভালো। আপনি দেখতে পাচ্ছেন মাঠে পুরো মাঠ ধান, ধানের ফসল খুব ভালো হয়, কেননা ধান জলের প্রয়োজন হয়, যেটা এই দামোদরের জল থেকে, ডিভিসির জল থেকে এগুলো সেচের ব্যবস্থা করা আছে। আর ডিভিসির একটা খুব বড় হিস্ট্রি আছে, কেননা প্রথম পঞ্চবার্ষীয় যে প্রজেক্ট আমাদের স্বাধীনতার পরে, সেটা আর একটা ভিডিও বানাবো, আপনারা দেখতে থাকুন আগে। কেননা খুবই এই সমস্ত ইরিগেশন এত সুন্দর যে ফসল হয়, ধানের চাষ হয়, তার পিছনে আছে আমাদের স্বাধীনতার পর যে ডিভিসি প্রজেক্টটা যেটা চালু হয়েছিল তারই বদৌলত। ঠিক আছে, ওই প্রসঙ্গ আমি ছেড়ে দিচ্ছি। এ দেখুন কত সুন্দর, আর ধানের দুই দিকেই ধানের ক্ষেত এরকম, আর এগুলো অসাধারণ একটা, এর জন্য এটাকে রাইস বল বলা হয়, কেননা প্রচুর ধানের চাষ হয়। আর অপরূপ সৌন্দর্য দেখুন, দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমরা তো সচরাচর দেখে থাকি, নতুনত্ব খুব বেশি আমাদের চোখে ধরা পড়বে না, কিন্তু আপনারা যখন নতুন দেখবেন এত সুন্দর যে জমি আর সবুজ একদম এক লেভেলটা দেখুন, লেভেল দেখেই বোঝা যাবে হ্যাঁ যে এত মনোরম এক সৌন্দর্য, বিউটি। হ্যাঁ দেখুন, এখানে ট্রেন 3-4টেই ট্রেন চলে দিনে, আর লোকালিটি অতটা জমজমাট নয়, এর জন্য দেখুন স্টেশনগুলো সব খালি, যদিও সকাল বলে হয়তো আর একটু বেশি খালি মনে হচ্ছে। এই দেখুন আমরা কাটোয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আমার মনে হয় কোন স্টেশন এটা, হ্যাঁ এই তো কাটোয়া এসে পৌঁছেই গেছে। আমরা কাটোয়া স্টেশনে নেমে আবার আমাদের অন্য ট্রেন ধরতে হবে। এটা 7:45-এর টাইম পৌঁছানোর, এই দেখুন পৌঁছে গেছে। আর ব্যান্ডেল লোকাল, এখান থেকে কাটোয়া ব্যান্ডেল যে রুট, কাটোয়া যে নবদ্বীপ কালনা, এই রুটেই আবার আমাদের ট্রেন ধরতে হবে। চলুন তাহলে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেন আমাদের। এবার প্ল্যাটফর্ম ক্রস করে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছি। এই দেখুন 2 নম্বর প্ল্যাটফর্ম, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে কাটোয়া ব্যান্ডেল লোকাল। এই দেখুন আপনাদের লোকো পাইলট অলরেডি রেডি, কেননা টাইম হয়ে আসছে, 8:50-এ ডিপার্চার। এখান থেকে বলে রাখি, আমি এখান থেকে আমাদের বাড়ি 4-5টা স্টেশনের পরেই, আর আমাদের মোটামুটি 20 থেকে 22 মিনিট সময় লাগে। আমাদের 8:50-এ টাইম, তাহলে ওই কুড়ি বা এই 9:15-র মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। আমাদের সঙ্গে থাকুন, আমরা পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমরা খুবই খুশি। এর জন্য আপনাদের অনুরোধ থাকছে পুরো ভিডিওটা দেখুন। আমরা ট্রেনে চলুন তাহলে ট্রেনে বসে নিই, যে ট্রেনে বসে গেছি, আর ট্রেন অ্যাবাউট টু স্টার্ট। আর এখানে আমাদের এই সমস্ত লোকাল ট্রেনে হকারের সংখ্যা খুব বেশি, আপনারা দেখতেই পাবেন যে হকার প্রচুর হকার থাকে, কেননা প্রচুর লোক ট্রেনের মাধ্যমে রোজগার করতে থাকে। চলুন আমাদের ট্রেন তাহলে চালু হয়ে গেছে। আমাদের এই ভিডিও আমাদের স্টেশন পৌঁছানো পর্যন্ত থাকবে। তারপর আগের ভিডিও আমরা আপনাদের বলেছি যে আমাদের গ্রামে আমাদের এলাকায় কি কি ফসল হয় সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন আমাদের ট্রেন চালু হয়েছে। আর এই দেখুন কাটোয়া স্টেশনের নাজারা। কাটোয়া স্টেশন বেশ যথেষ্ট বড় স্টেশন, কেননা এখান থেকে এই আজিমগঞ্জের দিকে ট্রেন, তারপর আরেকটা রুট আছে যেটা মিটার গেজ ছিল, সেটা এক্সটেন্ড হয়ে এক্সটেন্ড হয়েছে। আর আর এই দেখুন দেখা যাচ্ছে মেসোমশাই সাইকেলও চাপিয়ে দিয়েছে ট্রেনে। এটা সাইকেল কেননা অত স্ট্রিক্ট নেই, মেসোমশাই মনে হয় পায়ে চোট আছে, এর জন্য হয়তো অন্য জায়গায় সাইকেল নিয়ে হসপিটালের দিকে যাবে মনে হয়। দেখুন তাহলে আমাদের স্টেশনে এসে পৌঁছে গেছি, এটাই আমাদের স্টেশন।
আমাদের স্টেশনে পৌঁছে গেছি, আমাদের স্টেশন ছেড়ে দিয়েছে।
আর দেখুন ট্রেন আমরা নেমে গেছি। আর ট্রেন এখানে চলে যাওয়ার পর আমাদের স্টেশনটা আপনাদের ভালো করে দেখিয়ে দেবো। আপনাদের কেমন লাগলো এই জার্নি অবশ্যই জানাবেন। আর আপনাদের আগের ভিডিও দেখে রাখুন, কেননা আমরা বলেছি যে ইরিগেশন ব্যাপারে ডিভিসি প্রজেক্টের ব্যাপারে কথা বলবো। আর এর পরের ভিডিওটা হবে আমাদের গ্রামের আর মাঠের সম্বন্ধে। আর দেখুন এই যে আমাদের স্টেশন বেলের হাট, মনে রাখবেন এটা ব্যান্ডেল কাটোয়া রুটে।
এই যে আমাদের স্টেশন।
তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এলাকার জার্নি।